যেহেতু আমার অনুভূতির চিঠি খোলার কেউ নেই, আমি তাই প্রতিটি অশ্রুবিন্দুকে ভাঁজ করে আকাশে ঝুলিয়ে রাখি। সাদা মেঘগুলো যেন আমার না বলা বাক্য। নেই কারো কাঁধ, নেই কোনো চোখ যেখানে মাথা রেখে কাঁদা যায়। তাই আকাশই হয়ে ওঠে আমার কান্নার দেওয়াল। নক্ষত্রগুলো সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে নীরব। প্রিয় বলে ডাকার মতো কেউ নেই, অভিমান জমে কাব্যের মতো, আর সে কাব্য কেউ পড়ে না, শুধু আকাশ পড়ে, আর মাঝে মাঝে ঝর্ণায় রূপ নেয়। প্রতি রাতে ঠিক শেষ প্রহরে এক অদৃশ্য সত্তা ছুঁয়ে যায় আকাশের বুক। সেই তিনিই শুনে নেন সব দুঃখের ড্রাফট। সেই তিনিই বোঝেন অশ্রুতে লেখা দুঃখপত্র। মানুষের ভিড়ে আমি একা, তবুও একা নই, কারণ আমি জানি আকাশ এখন শুধু।